আমি ৮ মাস কষ্ট করার পরে আমার ফেসবুকে ফলোয়ার মাত্র হইলো ৭০০। রাজ ভিলেজ টিভি এখন যেটা 2.5 মিলিয়ন ফলোয়ার, ৭০০ ফলোয়ার হইলো ৮ মাস কষ্ট করার পরে। তাও কিন্তু আমি দমেছিলাম না, তাও কিন্তু আমি কিন্তু সবসময় কাজ করে গেছি। তো কোনো এক পর্যায়ে দেখি যে আমার ফলোয়ার ১,০০০, আমার হুট করে ২-৩টা ভিডিও ভাইরাল হয়ে গেছে। এমন করে সবারই আস্তে আস্তে ভাইরাল হয়ে যাবে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমরা রয়েছি রাজ ভাইয়ের সাথে, যিনি কিনা ফেসবুকে একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর। তার কিন্তু ফেসবুকে অলরেডি যে রাজ ভিলেজ টিভি ফেসবুক পেজটি রয়েছে সেখানে কিন্তু 2.4 মিলিয়নের মতো ফলোয়ার রয়েছে এবং ইউটিউবে কিন্তু তিনি সফল একজন ব্যক্তি। তো তার কাছ থেকে আমরা শুনবো যে ফেসবুকের ভিডিওগুলো কিভাবে ভাইরাল করতে হয়। এই বিষয়গুলো কিন্তু নিয়ে অনেকেই অনেক কথা বলেন, অথচ তাদের ভিডিওগুলোই কিন্তু ভাইরাল হয় না। বাট রাজ ভাইয়ের যে পেজটি রাজ ভিলেজ টিভি, এটা যদি আপনারা একটু ভিজিট করেন সেখানে কিন্তু তার প্রতিটা ভিডিওই এখন বর্তমানে ভাইরাল হয়। তো তার মুখ থেকেই শুনবো যে ভিডিওগুলো সে কিভাবে ভাইরাল করে। সেই সাথে আরো গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে। সো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকেন। তো রাজ ভাই কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। এখন যে মেইন বিষয়টা প্রথমে আমি উপস্থাপন করব সেটা হলো যে এই যে ফেসবুকের ভিডিওগুলো ভাইরাল করা, এর কি কোনো গোপন ট্রিক্স রয়েছে
আসলে গোপন টিপস বলতে ওরকম তেমন কিছু নাই। আসলে এই ফেসবুকের ভিডিওগুলা ভাইরাল হয় কেমনে? প্রথমত কিছু ফলোয়ার থাকতে হবে। প্রথমত কিছু ফলোয়ার থাকতে হবে, আর দ্বিতীয়ত ভিডিওর কোয়ালিটি খুবই ভালো হইতে হবে, ভিতরে গল্পটা ভালো হইতে হবে। এখন একটা ভিডিও আমার সামনে আসলো, আসার পরে আমি জাস্ট টাইটেলটা পড়লাম, ভিডিওর ভিতরে আমি দেখলাম যে কি আছে, আমি কিন্তু এরকম টান দিব। এই টানটা যখনই দিবেন তখন কিন্তু আপনার ভিডিও বানানোর সফলতা নষ্ট হয়ে গেল। আর মানুষ এরকম করে টান কোন ভিডিওটা দেয় না, যে ভিডিওটা দেখার মতো।
দেখার মতো?
অতএব ভিডিওর ভিতরে গল্পটা ভালো থাকতে হবে, বা থিমটা ভালো থাকতে হবে, বা চরিত্রটা ভালো থাকতে হবে, এক কথায় আকর্ষণ হইতে হবে। যখন আকর্ষণ হবে তখন কিন্তু ওই ভিডিওটা মানুষ ভিতরে গিয়ে দেখবে। তো দেখলে একটা ওয়াচ টাইম বাড়লো, একটা ভিউ বাড়লো, সে আরো 10 জনের কাছে পাঠাই দিল, তারা 10 জন দেখবে। এভাবে আসলে ভিডিওটা ভাইরাল হয়। বাট অনেকে আছে না যে আমাদের কাছে আসেন, ভিডিও ভাইরাল হবে, হ্যান হবে ত্যান হবে, বা একটু খোঁজ নিয়ে দেখেন ওদের ভিডিওগুলো ভাইরাল হচ্ছে না, ওরাই আসলে ভিডিওগুলো ভাইরাল করতে পারতেছে না। হ্যাঁ, সেক্ষেত্রে আমার ভিডিওগুলো কেন ভাইরাল হচ্ছে? প্রথমত আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কিছু ফলোয়ার দিছে, তাই না? আমাকে কিছু ফলোয়ার দিছে, এবং কি আমার হয়তো 2.4 মিলিয়ন ফলোয়ার আছে, সেখানে আমি কিছু ভিডিও দিলে দেখা যাবে যে এমনিতেই 2-1 লাখ ভিউ হয়ে যাবে। তারপরে আমি চেষ্টা করি ভিডিওটার ভিতরে ভালো একটা কোয়ালিটি দেওয়ার, রেজুলেশন ভালো করে দেওয়ার চেষ্টা করি, যাতে একটা মানুষ সুন্দর করে দেখতে পারে। এখন আপনার সামনে ধোয়া, প্রচুর ধোয়া, ধোয়ার ওই পাশে একটা সুন্দর একটা নারী, আপনি কিন্তু দেখতে পাবেন না, চলে যাবেন। এখন আপনার সামনে পুরোটা ক্লিয়ার সুন্দর একটা নারী, আপনি কিন্তু অনেকক্ষণ চেয়ে থাকবেন। ভিডিওটা কিন্তু এরকম কোয়ালিটিফুল একটা ভিডিও তৈরি করতে হবে।
আচ্ছা, তাহলে নতুন যারা কন্টেন্ট ক্রিয়েট করতেছে তো তাদের ভিডিওগুলো ভাইরাল করার জন্য কি কি কাজ করা উচিত, কিভাবে কাজ করা উচিত বলে আপনি মনে করেন?
আচ্ছা, নতুন যারা ভিডিও করতেছে, আমি প্রথমত একটা কথা বলবো নতুন যারা ভিডিও করতেছে আপনারা শুধু একটা দিকে খেয়াল করেন, আপনাদের সামনে যদি কোনো ভিডিও আসে কোন ভিডিওটা আপনারা উপরে টান দিয়ে সরায় দেন আর কোন ভিডিওটা আপনারা দেখেন, এটাই শুধু একটু মেজারমেন্ট করেন। মানে এমন একটা ভিডিও বানান যে ভিডিওটা যেন আপনার নিজের কাছেও ভালো লাগে। যদি আপনার কাছে ভালো লাগে আরো 10 জনের কাছে ভালো লাগবে। এখন আপনি আবোল তাবোল বানাইতেছেন, ছন্দের সাথে কথা বলতেছেন, এটা ওইটা বানাইতেছেন, মানুষকে সহযোগিতা করতেছেন, কিন্তু ভিডিওর ভিতরে কোনো মশলা নাই, ভিডিওর ভিতরে কোনো স্বাদ নাই, তাহলে কিন্তু ভিডিওটা মানুষ দেখবে না। এই জন্য আপনি সুন্দর করে ভিডিওটা, প্রয়োজনে আপনি 2 দিন সময় নেন, 2 দিন ধরে আপনি একটা ভিডিও করেন, ভিডিওর ভিতরে ভালো কিছু দেন, মানুষ ভিডিও দেখবে। এখন আপনি এমন একটা ভিডিও তৈরি করলেন যে আপনার কাছে ভালো লাগলো না, আপলোড দিলাম, ভাইরাল হইলে হইলো, না হইলে নাই, না, এমন তো করা যাবে না। আপনি আপলোড দিবেন, এমন একটা ভিডিও তৈরি করবেন যেন এই ভিডিওটা ভাইরাল হবে, ভাইরাল হতে হবে, এমন কিছু ভিডিও তৈরি করেন যাতে মানুষ দেখে।
আচ্ছা, তাহলে বোঝা গেল যে কোয়ালিটি সম্পূর্ণ যদি ভিডিও হয় সেক্ষেত্রে ভাইরাল করার জন্য কোনো ট্রিক্সই অ্যাপ্লাই করার প্রয়োজন নাই, প্লাস কোনো ট্রিক্স, এমন কোনো ট্রিক্স নাই যেটা অ্যাপ্লাই করলে ভিডিও ভাইরাল হবে।
না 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 না, কোনো কিছু।
কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও আপলোড করে যেতে হবে, তাহলেই কিন্তু আস্তে আস্তে ভিডিওগুলো ভাইরাল হবে।
হ্যাঁ, এখানে ভাই আবার আর একটা কথা, অনেকে বলতে পারে যে ভাই আমি ভিডিও ছাড়তেছি আজ 2 মাস হলো, একটা ভিডিও তো ভাইরাল হচ্ছে না, 2 মাস আমার ফলোয়ার হয়েছে 1000। আসলে 1000 ফলোয়ারের ভিতরে ভিডিওটা কেমনে ভাইরাল হবে?
তবে এইভাবে হঠাৎ করে ভাইরাল হয়ে যায়, দেখা গেছে কোয়ালিটি সম্পূর্ণ একটা ভিডিও হলে একটা ভিডিও যখন ভাইরাল হয়ে যাবে ভালো মাপে, তখন দেখা গেছে যে আস্তে আস্তে প্রতিটা ভিডিওই।
হঠাৎ করে হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে ওনাদের বোঝার্থে আমি আর একটা কথা বলতে পারি। আমি 8 মাস কষ্ট করার পরে আমার ফেসবুকে ফলোয়ার মাত্র হইলো 700, রাজ ভিলেজ টিভি এখন যেটা 2.5 মিলিয়ন ফলোয়ার, 700 ফলোয়ার হইলো 8 মাস কষ্ট করার পরে। তাও কিন্তু আমি দমেছিলাম না, তাও কিন্তু আমি কিন্তু সবসময় কাজ করে গেছি। তো কোনো এক পর্যায়ে দেখি যে আমার ফলোয়ার 1000, আমার হুট করে 2-3টা ভিডিও ভাইরাল হয়ে গেছে। এমন করে সবারই আস্তে আস্তে ভাইরাল হয়ে যাবে।
এখন একটা বিষয়, মানে বাংলা কথা বলতে গেলে তাবিজ বিক্রেতাদেরকে নিয়ে একটা কথা আপনার মুখ থেকে শুনতে চাই। কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ, এটা কি আসলে ইউটিউবে যে অনেক টিউটোরিয়ালগুলো রয়েছে সেগুলো দেখে সেটআপ করা সম্ভব, নাকি কারো কাছে টাকা দিয়ে এই সেটআপটা কমপ্লিট করে নেওয়া উচিত? মানে অনেকেই বলে যে আপনার কন্টেন্ট সেটআপ আসলে, কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ আসলে আমাদের কাছে আসেন, 2000 টাকা বা 3000 টাকা ডিমান্ড করে, এই টাকার বিনিময়ে তারা সেটআপটা করে দেয়। এই যে সেটআপের বিষয়টা, ইউটিউবে কিন্তু অনেক টিউটোরিয়াল রয়েছে, সেই ভিডিওগুলো দেখেও কিন্তু সেটআপ করে নেওয়া যাচ্ছে এবং ঠিকঠাক হচ্ছে। তো ইউটিউব থেকে দেখেই এই কাজটা করা সম্ভব, নাকি এই তাবিজ বিক্রেতাদের কাছ থেকে তাবিজ কিনা যৌক্তিক বলে আপনি মনে করেন?
আচ্ছা, আপনি যেটা বললেন যে তাবিজ বিক্রি করে, আসলে কথাটা আপনার সাথে আমিও একমত আছি। কেননা ছোট্ট একটা বিষয়, সেট আপে চাপ দিবে, সাইন ইন করবে, হয়ে যাবে, সেট আপ হয়ে গেছে। হ্যাঁ, তার পরবর্তী পে আউট অ্যাকাউন্ট খুলতে হবে। ওইটা জাস্ট ইউটিউবে ঢুকে আমি কিভাবে পে আউট অ্যাকাউন্ট খুলবো এতটুকু লিখলে কিন্তু পুরো ভিডিওটা চলে আসবে। আপনি ঘরে বসে সবকিছু করতে পারতেছেন।
একটু সময় নিয়ে ভিডিওটা একবার ছেড়ে দুই তিনবার দেখে ভালোভাবে বুঝে নিজে নিজেই কিন্তু সেট আপটা করে নেওয়া যাচ্ছে।
দুইবার তিনবার দেখবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে বুঝতে হবে না, আপনি অন্য একটা মোবাইলে ভিডিওটা চালু করে রাখছেন, স্কিপ করতেছেন, কাজ করতেছেন, স্কিপ করতেছেন, কাজ করতেছেন, হয়ে যাবে। এখানে আবার এক কিসিমের মানুষ থাকে যারা, তারা হচ্ছে ভাবে কি আমি বাড়িতে একা একা করব, যদি কোনো ভুল যায়, আচ্ছা 2000 টাকা নিচ্ছে নিক, আমি অমুক তাবিজ বিক্রেতার কাছে যাই, গিয়ে আমি এটা করে নিয়ে আসি। এটা ভুল ধারণা। আপনি করেন যাতে নেক্সট আর আপনার কারো কাছে না যাইতে হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা
আর ওরা তো করতেছে ওইভাবে। আর ফেসবুকে যে টিউটোরিয়াল গুলো পাওয়া যায় ওটা অনেক ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু, তারা কিন্তু সুন্দর করে বুঝে শুনে এগুলো কিন্তু করছে, ওখানে কিন্তু ভুল হওয়ার কোনো সম্ভাবনা নাই।
ইউটিউবে তো বলতে গেলে যে এমন কোনো সমস্যা নাই যেটার সমাধান নেই ইউটিউবে, মানে সবকিছুই জাস্ট আপনাকে খুঁজে বের করে নিতে হবে আপনার সমস্যাটা কি, সেটা যদি আপনি ঠিক মতো সার্চ করতে পারেন তাহলে কিন্তু ভিডিও পেয়ে যাওয়া সম্ভব এবং সমাধান করাও সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। এই যে স্যাম্পল উদাহরণ, আমাদের পিছনে যে ইট আছে, পাটকেল যাকে আমরা বলি, এটা যদি আপনি সার্চ দেন যে আমি ইটটা কিভাবে গাঁথনি দিব, দেখবেন যে ইউটিউবে চলে আসবে। ভাই কি নাই ইউটিউবে, কি নাই।
হুম হুম হুম।
আর যারা যে তাবিজ বিক্রেতা বললেন না, ওরা আসলে এক ধরনের মানুষ থাকে লোভী, যে যারা নতুন, যারা কন্টেন্ট মনিটাইজেশন যারা পাইছে তাদেরকে বোকা বানায়, বোকা বানায় টাকাটা হাতিয়ে নিচ্ছে।
বোকা বানিয়ে টাকাটা হাতিয়ে নেয়,
অথচ উনি যে দেখেন, উনি যে 2000 টাকা দিয়ে উনি যে সেট আপটা করে আসবে, 3 মাসে 5 মাসে তার 2000 টাকা আর্নিং হবে না।
আর্নিং হবে না। আচ্ছা, এই বিষয়টা আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। তো এখন তার কাছ থেকে অল্প কিছু গুরুত্বপূর্ণ কথা শুনবো, সেটা হলো যে বর্তমানে ফেসবুককে প্রাধান্য দেওয়া উচিত নাকি ইউটিউবকে বেশি প্রাধান্য দেওয়া উচিত?
আচ্ছা, দুইটা হচ্ছে দুই প্ল্যাটফর্ম, যদিও বা দুইটা ইন্টারনেট প্ল্যাটফর্ম আলাদা। একটা হচ্ছে ইউটিউব, একটা হচ্ছে ফেসবুক মেটা, এটা হচ্ছে অ্যাডসেন্স, এটা হচ্ছে পে আউট। এখন ইউটিউবে কিন্তু ইনকামটা আগের মতোই রয়েছে।
হুম হুম।
ইউটিউবে আমি যেমন প্রতি মিলিয়নে পাচ্ছি 100 থেকে $120, আর ফেসবুকে প্রতি মিলিয়নে আমি কিন্তু পাচ্ছি মাত্র 10 থেকে 15 বা 15 থেকে $20 পাচ্ছি।
15, 10, 20 ডলার।
তো সেক্ষেত্রে মনে হচ্ছে ইউটিউবে ঝোঁকাটাই ভালো, ইউটিউবে ঝুঁকলে ভালো, কিন্তু ইউটিউবে ওই শর্ট ফিল্ম বা ফানি ভিডিও এগুলা বেশি মানুষ দেখে, নাটক ভিডিও এগুলা মানুষ বেশি দেখে। আর ফেসবুকে বেশি দেখে মানবতার যে কাজগুলো আছে এগুলা বা ফানি যে কাজগুলো আছে এগুলা কিন্তু মানুষ ইউটিউবে বেশি দেখে। তো সেক্ষেত্রে আমার মনে হয় কি, যার যেটা পছন্দ, যেখানে মানুষ সফলতা অর্জন করবে সেখানে মানুষ কাজ করুক। এটা ফেসবুক ইউটিউব নাই। ধরেন আপনি একটা পেজ খুলছেন, আপনি ফেসবুকে আপনি ভালো কিছু করতেছেন, লেগে থাকেন। আপনি একটা ইউটিউব চ্যানেল খুলছেন, আপনার একটা পেজ আছে, আপনি পেজে কিছু করতে পারতেছেন, আপনি ইউটিউবে করতেছেন, ইউটিউবে লেগে থাকেন।
আচ্ছা, আপনার কাছে কোনটা বেশি নিরাপদ মনে হয়, ফেসবুকটা বেশি নিরাপদ নাকি ইউটিউবটা বেশি নিরাপদ?
ইউটিউবটা বেশি নিরাপদ কেন? কারণ ইউটিউবে আপনি একটা মিউজিক সেট করছেন আপনার ভিডিওতে, তেমন কোনো সমস্যা হবে না। ইউটিউবে আপনাকে মানুষ তেমন একটা কপিরাইটও দিবে না। কিন্তু ফেসবুক পেজের যে বিষয়টা, এখানে ছোট্ট একটা মিউজিক নিলে আপনাকে ইস্যু ধরে, আপনাকে রিস্ট্রিকশন দেয়। আপনি ধরেন যে ছোট্ট একটা বাচ্চার ভিডিও করতেছেন, বাচ্চার গায়ে খালি পোশাক, কিছুই নাই, আপনাকে রিস্ট্রিকশন দিয়ে আপনার পেজটা গায়েব করে দিবে। মানে এমন একটা অবস্থা। ফেসবুকে অনেক রুলস মানতে হয়, 50 থেকে 100টা রুলস মানতে হয় ফেসবুকে, কিন্তু ইউটিউবে কিন্তু অতটা রুলস মানতে হয় না।
এবং ইউটিউবের সুযোগটাও বেশি দেখা গেছে, একবার স্ট্রাইক আসলো, একটা দুইটা তিনটা স্ট্রাইক আসার পরে আপনার একটা সমস্যা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরেকটা বিষয়, ইউটিউবে কিন্তু আপনার ওয়ার্নিং দেয়, ওয়ার্নিং 1, ওয়ার্নিং 2, ওয়ার্নিং 3, তারপর আপনার সাথে ওরা সরাসরি আপনাকে অ্যাকশন নেয়।
ওয়ার্নিংও দেয়, অ্যাকশনে যাবে।
আর ফেসবুক কিন্তু কোনো ওয়ার্নিং দেয় না, সরাসরি আপনাকে অ্যাকশন করে।
সেক্ষেত্রে নিরাপদ জায়গাটা ইউটিউবকেই বলা চলে।
ইউটিউবকে বলা চলে অবশ্যই।
আর এখন আপনার কাছে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হলো অনেকেই কিন্তু চাকরি ছেড়ে এই কন্টেন্ট ক্রিয়েশন জগতে ঢুকতেছে, তারা সফল হতে পারতেছে, আবার কেউ কেউ কিন্তু পারতেছে না। তো প্রথম অবস্থাতে এরকম কাজকর্ম ছেড়ে, যেটা থেকে ইনস্ট্যান্ট আমার ইনকাম হচ্ছে, রানিং ইনকাম হচ্ছে, তো এইগুলো ছেড়ে দিয়ে এই কন্টেন্ট ক্রিয়েশন জগতে সরাসরি ঢুকে পড়া কি উচিত কিনা,
প্রথমত বলবো যে ও বোকা, ও বোকা, যে কাজ করে সে বোকা।
যে এই কাজটা করবে?
একজন একটা কোম্পানিতে চাকরি করে, তার বেতন 25,000 টাকা, 25,000 টাকা, তার সংসার কিন্তু চলে যাচ্ছে। ও মনে করেন যে অনুপ্রেরণা হয়ে বা ও মানুষের কাছে ইনকামের কথা শুনে ও বলতেছে এই চাকরি বাদ দিলাম, আমি বাসায় যাব, ফেসবুক পেজ খুলবো, 2 মাস আমি আর্নিং করবো কোটি কোটি লক্ষ লক্ষ টাকা। ও বোকা, আবারও বলতেছে ও বোকা, যদি বা কথাটা ফানি কিন্তু বোকা। কেন বোকা? কন্টেন্ট ক্রিয়েশন করলে আপনার 1 বছরেও সফল হতে পারেন, 2 মাসে হইতে পারেন। ধরলাম 2 মাসে আপনি সফলতা অর্জন করলেন, 2 মাসে আপনার লস গেল কত? 25,000 টাকা, 50,000 টাকা আপনার লস গেল 2 মাসে।
50,000 টাকা 2 মাসে।
আর এইখানে আপনি খরচ করতে হবে আর 50, 1 লাখ টাকা লস গেল। এখন আপনি পেয়ে গেলেন সবকিছু, সেট আপ মেট আপ সবকিছু আপনার চলে আসলো। এখন প্রতি মিলিয়ন ভিউতে দিচ্ছে আপনার $5 থেকে $10। আপনি হতাশ, তখন আপনার মনে হবে যে আমার ওইটাই ভালো ছিল, ওইটাই আমার ভালো ছিল। অতএব এগুলো আসলে না করাটাই ভালো। হ্যাঁ, করতে পারেন যদি আপনার পেছনে পেছনে যদি আপনার ব্যাকআপ থাকে, আপনার 2 লক্ষ টাকা আপনার রিজার্ভে আছে, আপনি নিয়ত করলেন যে আমি 1 লক্ষ টাকা খরচ করব, বাকি 1 লক্ষ টাকা সংসার চালাবো, আপনি আসেন, আপনাকে welcome. কিন্তু কিছুই নাই, আপনি চাকরি বাকরি ছেড়ে দিয়ে বা ব্যবসা ছেড়ে দিয়ে আপনি চলে আসলেন, এটা আপনি বোকামি করবেন।
সেক্ষেত্রে শুরুটা দেখা গেছে যে একটা কাজের পাশাপাশি অবসর টাইমে এই কাজগুলো করে যখন সফল হতে পারবে বা একটা পর্যায়ে যাবে তখন চাকরি ছাড়লে সেটা আলাদা বিষয়, কিন্তু শুরুটা অবশ্যই একটা কাজের পাশাপাশি করা উচিত।
অবসর টাইমে করা যেতে পারে, আলাদা বিষয়, একদম
অনুপ্রেরণা পেয়ে এই 44 লক্ষ টাকা বা বেশি বেশি টাকা ইনকামের আশায় এদিকে ঝোঁকা যাবে না।
জোগা যাবে না অবশ্যই।
তো যাই হোক, ফেসবুক সম্পর্কে অনেক কিছুই আপনারা জানতে পারলেন। তো পরবর্তীতে আরো কিছু জানানোর চেষ্টা করব। আজকের ভিডিওটি এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।